নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। গ্রহরাজ শনিদেব ঠিক এই 13ই জুলাই 2025-এ বক্রী হতে চলেছে। 2025 সালে প্রথম বক্রী এই গ্রহরাজ 138 দিনের জন্য হবে, ঠিক নভেম্বর মাস এবং 28শে নভেম্বর পর্যন্ত 138 দিন বক্রী থাকবে। দেখুন, গ্রহরাজ যখন বক্রী হয় তখন মানুষের জীবনে কিছু না কিছু বিরাট পরিবর্তন বা খারাপ ভালো কিছু একটা হয়, সেটা বাকি গ্রহদের তুলনায়। বৃহস্পতি পরিবর্তন হলে মানুষের কিছু হতেও পারে, নাও হতে পারে। বাকি 8টা গ্রহ পরিবর্তন করলে মানুষের জীবনে কিছু নাও হতে পারে, কিন্তু শনি এমন একটা গ্রহ, তার উপরে বক্রী 2025 সালের সামনেই এই জুলাই মাসের 13 তারিখে বক্রী হচ্ছে। তাহলে প্রত্যেকটা মানুষের জীবনে 12টা রাশির বা 12টা লগ্নের মানুষের জীবনে কি কি হতে চলেছে। দেখুন, আপনার রাশি লগ্ন যাই হোক, একটা কথা বলে দিই, আপনার জীবনে এই গ্রহরাজ শনিদেব বক্রী হচ্ছে, আপনার ভালো হবে। সেটা কি করে বুঝবো? আপনার রাশি লগ্ন তো আমি জানি না, তাহলে আপনার ভালো হবে আপনি নিজেও কি করে বুঝবেন? একটাই শর্ত আছে, সেটা হচ্ছে জন্মকুষ্ঠিতে দেখুন আপনার শনি বক্রী আছে কিনা। অর্থাৎ আপনি যখন জন্ম নিয়েছেন আপনার জন্মের সময় শনি বক্রী ছিল, অর্থাৎ শনি বক্রীর সময় যদি আপনার জন্ম হয়ে থাকে, আপনার যা রাশি হতে পারে, যা লগ্ন হতে পারে, আপনার সময় ভালো 138 দিন, তাতে আপনার কোনো জন্মকুষ্ঠী কোনো রাশি দেখার দরকার নেই। এইবার আপনি তো জানেন না যে আপনার শনি বক্রী আছে, মানে জন্মের সময় শনি বক্রী ছিল কিনা বা জন্মছকে আছে কিনা। যদি না জানেন অবশ্যই আপনার জন্ম সময়, তারিখ, মাস এটা কমেন্টস করতে পারেন, আমি জানিয়ে দেবো যে আপনার শনি বক্রী ছিল কিনা, এবং সেই সঙ্গে রাশি লগ্নটাও জানিয়ে দেবো। এখন এই যে শনি যখন বক্রী হয় না, অনেকে বলে যাদের সাড়ে সাতি ঢাইয়া থেকে বিরাট একটা প্রভাব মুক্তি, আদৌ কি তাই? মানে মেষ রাশির তো সাড়ে সাতি সবে শুরু হলো, তাহলে মেষ রাশির কি সব থেকে ভালো হবে এই শনি বক্রী 138 দিন? 138 দিন তারা কি খুব ভালো ফল পাবে? এছাড়াও যে মীন রাশি সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে তাদের, এছাড়াও আপনার ধনু রাশির ঢাইয়া আর সিংহ রাশির ঢাইয়া, তো তাদের কি কি হতে পারে সেটা এক এক করে অবশ্যই আসবো আমি। প্রত্যেকটা রাশি লগ্ন ওয়াইজ কি হতে পারে সম্পূর্ণ ব্যাখ্যা আমি করব। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, একটা কথা আছে জ্যোতিষশাস্ত্র, অর্থাৎ যদি সব কিছু পূর্ব পরিকল্পিত হয় তাহলে আমাদের কাজ করার কি দরকার আছে? আগে থেকেই তো সবকিছু ঠিক করা আছে। কিন্তু যদি আগে থেকে ঠিক করা থাকে তাহলে ইচ্ছা শক্তি, উইল পাওয়ার এগুলো কি কাজ করে না? তাহলে তো ঘরে বসে মানুষ সবকিছু ইজিলি পেয়ে যেত হাতের মধ্যে। হ্যাঁ, ইচ্ছা শক্তি, উইল পাওয়ার, সেটা কি জিনিস? উইল পাওয়ারটা কি জিনিস? দেখুন, সবকিছু যদি পূর্ব পরিকল্পিত হয় তাহলে ধরুন একটা ইঁদুরকে বা কিছু ইঁদুরকে আপনি খাঁচায় ধরার জন্য ওকে ফাঁদ পাতবেন, তাকে খাবার দেবেন ডেলি। দেখবেন ইঁদুরটি প্রথম দিনও খাবার খেয়ে ফাঁদে পড়বে, জালে আটকে যাবে। এইরকম আপনি যতদিন করবেন ইঁদুরটি ততবার খাবার খেতে গিয়ে ওই ফাঁদে পড়বে এবং জালে আটকে যাবে। এটা যদি মানুষের ক্ষেত্রে করা হয়, এটা যদি আপনার ক্ষেত্রে করা হয়, কতদিন এরকম আপনাকে ঠকানো যাবে? একদিন, দুদিন, তিন দিন। তিন দিনের দিন আপনি ঠিক বুঝে যাবেন একই ঘটনা যখন আপনার জীবনে আসছে সেটা আপনার বুদ্ধির দ্বারা তখন আর আপনাকে আর আটকানো যাবে না, আপনার বুদ্ধির দ্বারা নিজে সেখানে বেরিয়ে আসবেন। এটাই হচ্ছে উইল পাওয়ার, মানুষের ইচ্ছা শক্তি। সেই উইল পাওয়ারের দ্বারাই কিন্তু আমরা আমাদের সব কিছু করতে পারি। উইল পাওয়ার মানে হচ্ছে ইচ্ছা শক্তি, যেটা লগ্ন আপনি নিজে, অর্থাৎ বলেন না যে 1% মানুষ তাদের ভাগ্য তাদের নিজে হাতে থাকে, নিজে করতে পারে। অর্থাৎ যাদের জন্মকুষ্ঠিতে লগ্ন মারাত্মক স্ট্রং থাকে, খুব ভালো জায়গায় থাকে, তারা কিন্তু এই তাদের ইচ্ছা শক্তি উইল পাওয়ার কে কাজে লাগাতে পারে। এবার একটা কথা আসি যে আপনার ইচ্ছা শক্তি উইল পাওয়ার, সেটাও কি ওই যে বললাম না পূর্ব পরিকল্পিত ব্যাপারটা। অর্থাৎ একটা গরুকে আপনি ঘাস খেতে দিয়েছেন মাঠের মধ্যে, খোলা মাঠে, কিন্তু তাকে দড়ি দিয়ে বেঁধে একটা খুঁটি পুঁতে দিয়েছেন মাঝখানে। গরুটি গোটা মাঠ দেখছে যে সবুজ ঘাস, সে ভাবছে যে গোটা মাঠ আমি ঘুরে ঘুরে ঘাসটি খাবো, কিন্তু গরুটি জানে না তার দূরত্ব, অর্থাৎ মোল্লার দোর মসজিদ পর্যন্ত একটা কথা আছে না, তো ওই যে খুঁটিটা বেঁধে রেখেছেন ওই যতটা দড়ির দূরত্ব আছে ওই ঠিক সার্কেলের মধ্যে ওইটুকুর মধ্যেই সে গরুটা ঘাস খেতে পারবে, তাছাড়া তার আগে যেতে পারবে না। এটাই হচ্ছে সবকিছু পূর্ব পরিকল্পিত, এটাই হচ্ছে ইচ্ছা শক্তি, উইল পাওয়ার। আমাদের উইল পাওয়ারটা ওই গন্ডির মতো, গরুটাকে যতটুকু বেঁধে রেখেছে ঠিক সেই পর্যন্ত হচ্ছে আমাদের উইল পাওয়ার, তারপরে আমরা আগে যেতে পারি না।
যাই হোক, যেমন একটা কথা আছে না যে ঘষে মেজে দক্ষ হওয়া যায় কিন্তু প্রতিভাবান হওয়া যায় না। হ্যাঁ, প্রতিভাবান সহজাত প্রবৃত্তি, জন্ম থেকে আপনি নিয়ে আসেন সেটা, সেই সহজাত প্রবৃত্তি। আর যেটা আমি আপনার সেই ট্যালেন্টটাকে দেখে বারবার আপনার অভ্যাসের দ্বারা, প্র্যাকটিসের দ্বারা কিছুটা নকল করতে পেরেছি, এটাই হচ্ছে ঘষে মেজে দক্ষতা। যাই হোক, এবার আসি যে আপনার শনি মহারাজ। প্রথমেই বললাম যাদের এই 138 দিন অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর 2025 তাদের ভীষণ ফল দেবে জন্ম সময় তাদের যদি গ্রহরাজ বক্রী ছিল। যদি না জানা থাকে অবশ্যই আপনি ভিডিও নিচে কমেন্টস করতে পারেন, ডেট অফ বার্থ দিয়ে আমি আপনার শুধুমাত্র জন্মছকে দেখবো যে শনি গ্রহ বক্রী আছে কিনা, সেটা অবশ্যই আপনাকে জানিয়ে দিতে পারবো। হ্যাঁ, এবার রাশি ওয়াইজ আসি এবং প্রত্যেকটা রাশি এবং লগ্নের ভিত্তিতে এটা আলোচনা। যদি আপনার প্রথমে যে পাঁচটা রাশি আমি বলছি ভীষণ ভালো যাবে, ভালো যাওয়ার কথা, সে প্রথম রাশি হচ্ছে তুলা রাশি। কারণ এই তুলা রাশির সব থেকে যোগকারক গ্রহ শনি, সে চতুর্থ পঞ্চম এত পজিটিভ গ্রহ, সে 6 নম্বর ঘরে আছে, শনির শ্রেষ্ঠ জায়গায় আছে। তো তুলা রাশির জন্য একটা অত্যন্ত ভালো সময়। বক্রী হচ্ছে কোনো গ্রহ, শনি বক্রী হচ্ছে মানে পৃথিবী থেকে দেখলে মনে হবে সে পিছনে চলে আসছে, অ্যাকচুয়ালি কিন্তু পিছনে যাচ্ছে না, অর্থাৎ পৃথিবী শনিকে ওভারটেক করে চলে যাবে সেই সময়টা। অর্থাৎ শনি আর পৃথিবীর দূরত্ব তাহলে কি হবে, খুব কাছে চলে আসে। তখন শনির প্রভাব পৃথিবীর ওপর এবং পৃথিবীর সমস্ত প্রাণীর ওপর বেশি পড়ে যখন শনি বক্রী থাকে। আর ঠিক এই সূর্য শনি থেকে অনেক দূরে চলে যায়, পাঁচটা রাশি দূরে চলে যায়, অর্থাৎ 143 ডিগ্রি প্রায় দূরে চলে যায়, তখন বক্রী হয়। আবার ঘুরতে ঘুরতে ঠিক 143 ডিগ্রির মধ্যে যখনই আসবে, পাঁচটা রাশির আগে আসবে, তখন মার্গী হয়ে যাবে শনি। অর্থাৎ সূর্য দূরে যাচ্ছে, পৃথিবী শনির কাছে আসছে, তাই এটা বক্রী। বক্রী অর্থাৎ বক্রতা মানে তার চেষ্টা বল মারাত্মক হয়ে যায়। এই জন্য জ্যোতিষশাস্ত্রে ষড়বল, এই ষড়বলের মধ্যে চেষ্টা বল একটা বল, সেটা ইচ্ছা শক্তি, অর্থাৎ আপনাকে হাঁটতে দেবে না। এই কোনো গ্রহ জন্মছকে যে কোনো গ্রহ যদি আপনার বক্রী থাকে, সে স্ট্রাগল দেয়, মারাত্মক স্ট্রাগল দেবে, কষ্ট দেবে, কিন্তু হার মানবেন না আপনি, কিছুতেই হার মানতে দেবেন। শনি বক্রী, এবার শনি কর্মের কারক, এখানে কি হতে পারে, তুলা রাশির জন্য অত্যন্ত ভালো, কিন্তু এক্সেপশনাল মন দিয়ে শুনবেন। এবার তুলা লগ্ন, এটা কিন্তু তুলা রাশি না। তুলা লগ্ন যদি আপনার হয়, সেক্ষেত্রে যদি আপনার বক্রি থাকে জন্মছকে তো ভালো, যদি বক্রি না থাকে রোগের জায়গাটা মারাত্মক নেগেটিভ চলে আসবে। এই সময় মিলিয়ে নেবেন আপনার তুলা লগ্ন হলে। লোনের জায়গাটা বিরাট নেগেটিভ চলে আসবে এবং রোগের জায়গাটা হঠাৎ কোর্ট কেস চলে আসতে পারে এই 139 দিন, সাবধান তুলা লগ্ন হলে। ঠিক আছে, কিছুটা প্রভাব প্রত্যেকের মানুষের জীবনে পড়বে, যার গ্রহের দশা হোক, যদি শনির দশা হয় আরো খারাপ। এইবার আসছি যে রাশিটা, সেটারও ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে পাঁচটা রাশির মধ্যে বৃষ রাশি। সে বৃষ রাশির একাদশপতি এবং মাফ করবেন নবম দশমপতি হয়ে সে একাদশে বক্রী হচ্ছে। বৃষ রাশির আর্থিক অবস্থা ভীষণ ভালো হবে, কর্মের জায়গা ভীষণ ভালো হবে। কিন্তু বৃষ রাশি ভালো হলো, বৃষ লগ্নের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, বড় ভাই আত্মীয় স্বজনের একটা বিরাট নেগেটিভ সময় এই সময় আসতে পারে। বৃষ লগ্ন কিন্তু রাশি না। এছাড়াও ইনকামে যারা ব্যবসা করে বৃষ লগ্ন, তাদের ব্যবসায়ীদের কি হবে, ইনকামের ফ্লোটা স্লো হয়ে যাবে এই সময়। ব্যবসাটা যে কোনো কর্ম মনে হবে যে আটকে গেছে, আর প্রোগ্রেস হচ্ছে না। চাকরি ইন্টারভিউ দিতে গেছেন, হয়তো আপনার ইন্টারভিউতে পাস হয়ে গেছে, অফার লেটার আসছে না। সেই 139 দিন এটাকে স্লো করে দেবে, ধীরে করে দেবে বৃষ লগ্নের ক্ষেত্রে। 3 নম্বর যে রাশিটা আসছি সেটা হচ্ছে মকর রাশি। মারাত্মক পজিটিভ সময়, লগ্নপতি থার্ড হাউসে রেট্রোগ্রেড, সেটা ভীষণ ভালো সময় মকর রাশি। কিন্তু এইবার মকর লগ্নের ক্ষেত্রে নেগেটিভ কি হতে পারে? মকর লগ্নের ক্ষেত্রে যারা মার্কেটিং এর কাজে আছে, ডে টু ডে ওয়ার্কের কাজে, অর্থাৎ ডেলি ট্রেডিং, কিন্তু ভ্রমণ করে করে, যাত্রা করে করে, ছোট ছোট যাত্রা, একটা শহর থেকে অন্য শহরে হতে পারে, একটা শহরেও হতে পারে, মার্কেটিং কাজ, তাদের কিন্তু বিরাট সমস্যা ট্রাভেলিং এ হবে। যারা ট্রাভেলিং ব্যবসা করে তাদের ক্ষেত্রেও হবে। মকর রাশি না কিন্তু, মকর রাশির ভালো সময়, মকর লগ্নের ক্ষেত্রে বলছে এই সমস্যাগুলো আসতে পারে। ছোট ভাই বোনের জায়গাটাকে বিরাট নেগেটিভ করতে পারে। এছাড়া প্রতিবেশীর সঙ্গে একটা বিরাট নেগেটিভ যোগ, কানের কোনো সমস্যা এই সময় আসতে পারে, শোল্ডার কাঁধের কোনো সমস্যা, হঠাৎ চোট আঘাত এগুলো লাগতে পারে মকর লগ্নে। এইবার যে রাশিটার আর একটা বিরাট বিরাট ভালো সময়, চতুর্থ নম্বর রাশি, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আর্থিক স্থিতি খুব ভালো, সাড়ে সাতি চলছে, লাস্ট পেজ কিন্তু ভালো। কুম্ভ রাশির সমস্ত দিক থেকে ভালো হলেও কুম্ভ লগ্নের কিন্তু এই সময় আর্থিক স্থিতি মানে সাডেন ডাউন হবে। অর্থাৎ কুম্ভ লগ্ন যদি হয় আপনার, তাহলে কোনো ব্যাংকের সঞ্চিত অর্থ বা যেটা আপনার সেভিং, সেটা কিন্তু ব্রেক হতে পারে, সেটা ভাঙতে হতে পারে। হতে পারে আপনার মানে মেডিকেল এক্সপেন্সিভের জন্য, মেয়ের বিয়ের জন্য, বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য, গৃহ রেনোভেশনের জন্য, যে কোনো কাজে সঞ্চিত অর্থটা ব্যয় হতে পারে। সেটা ভালো কাজে হলে খুব ভালো, আর যদি কোনো খারাপ কাজের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে একটু দেখে নেবেন। এটা হচ্ছে কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এবার এক এক করে সব আসি। 5 নম্বর যে রাশিটা সেটা একটু পরে আসছি। এবার আসি মেষ রাশি। মেষ রাশির তো সাড়ে সাতি চলছে, সবে শুরু হয়েছে। মেষ রাশি সাড়ে সাতিতে কিছু যায় আসে না, কারণ ওরা এই যে ওটা এক অন্ধবিশ্বাস, যদি মনে করে যে জ্যোতিষশাস্ত্রটা এক অন্ধবিশ্বাস, সেটাও একটা ভালো জিনিস, কারণ তাদের ইচ্ছা শক্তি আছে। জ্যোতিষ মানতেই হবে তার কোনো মানে নেই। তো সেই ক্ষেত্রে কিন্তু মেষ রাশি সাড়ে সাতিতে খুব একটা নেগেটিভ প্রভাব পড়ে না। সেহেতু শনি বক্রী হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে খুবই পজিটিভ। যে যারা মেষ রাশি তাদের আর্থিক স্থিতি এবং সমগ্র জীবনের সেক্টরটা পজিটিভ হবে। মনে হচ্ছিল যে আটকে গেছিল সবকিছু, এবার দেখবেন আর স্মুথলি চলবে। কিন্তু মেষ লগ্নের ক্ষেত্রে যদি আপনার মেষ লগ্ন হয় তাহলে কিন্তু আপনার হসপিটালের খরচ, এছাড়াও যে কোনো এক্সপেন্সিভ বিরাট খরচ হয়ে যেতে পারে। হঠাৎ করে কোনো কোর্ট কেসে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, যেখানে আপনি তো জানেনই না, সেরকম কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে গেলেন, অর্থাৎ একদিনের জন্য হলেও কিন্তু পুলিশ আপনাকে টানাটানি করতে পারে এই 139 দিনের ক্ষেত্রে মেষ লগ্ন হলে। বৃষ রাশি, বৃষ লগ্ন তো বলেছি। মিথুন রাশি, মিথুন রাশির কর্মের জায়গাটা একটু নেগেটিভ আছে। ভাগ্যবতী বক্রী হচ্ছে, পিতার জায়গাটা এখন ভীষণ ভালো, কিন্তু মিথুন রাশির কর্মের জায়গাটা জেদ করে কোনো কিছু করে কিন্তু কর্ম না ছেড়ে দেওয়াটাই অবশ্যই ভালো। কিন্তু যদি আপনার মিথুন লগ্ন হয় সেক্ষেত্রে কর্মের জায়গাটাকে অনেক অনেক নেগেটিভ করে দেবে। তাই মিথুন লগ্ন হলে কিন্তু কর্ম নিয়ে সাবধান, সেটা আপনার কর্মঘরই হচ্ছে। আর যদি আপনার জন্মছকেও শনি বক্রী থাকে তাহলে ভালো, এই 39 দিন 139 দিন খুব ভালো রেজাল্ট পাবে। কর্কট রাশির ভাগ্যস্থানে গ্রহরাজ বক্রী হচ্ছে, ভীষণ ভালো এটা কর্কট রাশির জন্য। কিন্তু কর্কট লগ্নের জন্য আবার বলছি, কর্কট লগ্নের জন্য পিতার একটা বড় হেলথের সমস্যা আসতে পারে, বড় রকম সমস্যা। শুধু হেলথ না, পিতার জীবনে একটা বড় ধরনের ডাউনফল হতে পারে। যদি আপনার সন্তানের কর্কট লগ্ন হয় তাহলে কিন্তু আপনার সমস্যা আসবেই। সিংহ রাশি, সিংহ রাশির ভীষণ ভালো সময় এটা, কারণ সিংহ রাশি ঢাইয়া চলছিল, সেখান থেকে সিংহ রাশির মানুষরা অনেক অনেক পজিটিভ রেজাল্ট পেতে চলেছে। এইবার সিংহ লগ্ন যদি আপনার হয় খুব সাবধান, সিংহ লগ্ন হলে মারাত্মক সময় 139 দিন। কি কি খারাপ সময়? দুর্ঘটনা, অস্ত্রোপচার, রক্তপাত, হ্যাঁ, সার্জারি, এই সমস্ত হঠাৎ জীবনের সাডেন ডাউনফল, বিরাট খারাপ সময় 139 দিন সিংহ লগ্ন। যদি আপনার শনি বক্রী থাকে তাহলে কিন্তু আপনার জীবনে হঠাৎ সাডেন চেঞ্জ হয়ে যেতে পারে। অষ্টম ঘরটা নিয়ে একটা কথা বলি, দেখুন অষ্টম ঘরটা বিরাট রহস্যের ঘর, আর রহস্য বলি এটা হচ্ছে অ্যাস্ট্রোলজির ঘর। এই অষ্টম ঘরটা হচ্ছে মাটির নিচের সমস্ত জিনিস, আকরিক জিনিসের ঘর, পাতালের ঘর, অন্ধকারের ঘর। তো সেই অষ্টম ঘরটা এই কারণেই এত রহস্যের ঘর। এটা হচ্ছে লটারির ঘর, অর্থাৎ অষ্টম ঘরটা যেখানে আপনার পরিশ্রম নেই যে কাজে, সেইখান থেকে বিনা পরিশ্রম ইনকাম, সেটা লটারি। তো সেই সাডেন চেঞ্জ আবার সাডেন আপনার ডাউন হতে পারে। তো সেই অষ্টম ঘরে কিন্তু সিংহ লগ্নের ক্ষেত্রে এটা নেগেটিভ হচ্ছে, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। এবার আসছি কন্যা রাশি। কন্যা রাশির সপ্তম ঘরে এটা হচ্ছে সন্তানের জন্য বিরাট পজিটিভ সময়। এটা কন্যা রাশির বিজনেসের জন্য বিরাট ভালো সময়। কন্যা রাশি ওভারঅল সবকিছুই ভালো, কিন্তু কন্যা লগ্ন যদি আপনার হয় সেক্ষেত্রে জীবন সাথীর একটা বিরাট সমস্যা ক্রিয়েট করে দিতে পারে, হেলথের বড় সমস্যা, বিবাহিত জীবনে বিরাট সমস্যা ক্রিয়েট করবে এই সিংহ আপনার যদি কন্যা লগ্ন হয়। তুলা রাশি, তুলা লগ্নের ক্ষেত্রে অবশ্যই বলেছি যে খুব ভালো সময়, কিন্তু তুলা লগ্নের ক্ষেত্রে নেগেটিভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময় আর্থিক, এডুকেশন স্টুডেন্টদের জন্য ওভারঅল খুব ভালো সময়, কিন্তু যদি বৃশ্চিক লগ্ন হয় আপনার, সন্তানের জন্য বিরাট নেগেটিভ সময় এটা। যদি শনি বক্রী থাকে সন্তানের জন্য বিরাট পজিটিভ সময় এটা। দেখুন, অর্থাৎ আপনার জন্মের সময় যদি শনি বক্রী থাকে, আমি প্রথমেই বলে দিয়েছিলাম, তাহলে কিন্তু সন্তানের জন্য বিরাট বিরাট ভালো সময়। আর যদি যাদের কোনো বক্রী কতজনের থাকে, মানে 100 জনের মধ্যে একজন কি দুজনের থাকে, 98% মানুষের মার্গী থাকে শনি। তো জন্মের সময় শনি বক্রী থাকে 98% মানুষের থাকে না, মার্গী থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির এটা ভালো সময়, বৃশ্চিক লগ্নের সন্তানের জন্য নেগেটিভ। ধনু রাশি, ধনু লগ্নের, ধনু রাশির তো ঢাইয়া চলছিল, তো ধনু রাশির কিন্তু খুব ভালো সময় এটা। সব দিক থেকে ওভারঅল গ্রোথ ধনু রাশির কোনো রকম নেগেটিভ নেই। ধনু লগ্ন যদি হয় আপনার, এই সময় প্রপার্টি রিলেটেড বড় কিছু সমস্যা, মায়ের হেলথের কিছু সমস্যা আসতে পারে, তাই প্রপার্টি যানবাহন বিক্রি করে দিতে হতে পারে। এই সময় বিক্রির মতো পরিস্থিতি, অর্থহানির যোগ, নেগেটিভ যোগ তৈরি হতে পারে এই সময় ধনু রাশি, ধনু লগ্ন হলে। মকর লগ্ন বলে নিয়েছি আমি কি নেগেটিভ হবে, কুম্ভ লগ্ন বলিয়ে দিয়েছি কি হতে পারে। মীন রাশি এবং মীন লগ্ন, লাস্ট যেটা বলছিলাম, মীন রাশি দেখুন সাড়ে সাতি তো অলরেডি আপনি 2.5 বছর কাটিয়ে নিয়েছেন।
মীন রাশির ক্ষেত্রে কোনো সমস্যা নেই, বরঞ্চ শনি রেট্রোগেট হয়েছে, একটু সাবধানে থাকবেন হেলথের ব্যাপারটা। হেলথ ছাড়া আপনার অন্য কোনো কাজ ব্যাপার নেই, কিন্তু মীন লগ্ন যদি হয় আপনার, সেক্ষেত্রে হেলথের জন্য বিরাট সাবধান থাকতে হবে। ছোটখাটো সমস্যা হলে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখান, যদি বুকে পেন হয় আগে কোলেস্টেরলটা চেক করেন। তো যে কোনো সমস্যা হলে আগে কিন্তু কোন মীন লগ্ন হলে আগে চেক করাবেন, কারণ হেলথের জায়গাটা সব থেকে নেগেটিভ। কারণ শুধু হেলথ না, মেন্টাল ডিপ্রেস, মারাত্মক স্ট্রেস এই সময় আসতে পারে 139 দিন, অর্থাৎ শুরু হবে কবে? 13ই জুলাই থেকে। আর শনি যখন বক্রী হয় তার 7 দিন আগে থেকে রেজাল্ট দিতে শুরু করে, এটা মনে রাখবেন। এই অন্য কোনো একটা ভিডিওতে আমি শনির বিরাট বড় রেমেডি নিয়ে আসবো। তবে একটা কথা বলছি, গ্রহরাজ শনিদেবকে সন্তুষ্ট করার জন্য প্রচুর বালি সর্ষের তেল দান করতে, হ্যাঁ, যে শনি মন্দিরে ধূপ ধুনো দিতে, পুজো দিতে, শনিবার নিরামিষ খেতে, উপোস করতে, হাজার হাজার এই যে রেমেডি বলে, এগুলো তো মানে একটা 10 বছরের বাচ্চা ছেলেও জানে অ্যাকচুয়ালি মানুষের জীবনে কতটা কাজ করে এগুলো। প্রকৃত রেমেডি কি করতে হয়, অ্যাকচুয়ালি রেমেডি কি করতে হয়, কি কাজে লাগে, সেটা কিন্তু যারা জানে তারা কিন্তু বলেও না। যাই হোক, অন্য কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই গ্রহরাজের রেমেডি নিয়ে আসবো। হ্যাঁ, তবে একটা জিনিস বলছি, যেটা আমি পড়ে আছি, এটা যদি আপনি পান কোনো সময়, এটা নেবেন শনির মেন রেমেডি। এটা হচ্ছে কালো ঘোড়ার নাল, অর্থাৎ ঘোড়াটা একদম পিওর কালো হতে হবে শরীরের মধ্যে, সেই ঘোড়াটি শরীরের মধ্যে কালো ছাড়া যেন অন্য কোনো কালার এক বিন্দু না থাকে। এক, সেই ঘোড়াটির পা থেকে নিজে হাতে এমনি খুলে নেবেন এই নালটি, ঘোড়ার নালটা যেটা, সেটা আপনি নিজে কামারশালায় এসে বসবেন, ওনাকে বলবেন যে আগুন ছাড়া এটা এই আংটিটা রিংটা বানাতে, যদি আগুন স্পর্শ করে তাহলে তো হবে। আপনি ওই একটা থেকে অনেকগুলো 8টা 10টা বানাতে পারেন। অরিজিনাল গ্রহরাজের যদি রেমেডি হয় সেটা এটা, ঠিক আছে? এটা নীলা পড়তে লাগে না, এত ভালো রেমেডি। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই গেল সম্পূর্ণ শনি বক্রী 139 দিনের জন্য। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।